হ্যালো বন্ধুরা, how are you all? Welcome to my Aqua Star Tarot. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, উন্নতি করছো। আজকে আমি দেখব তোমার পার্টনারের লাস্ট নাইট থটস। গতকাল রাত্রে তোমার পার্টনার তোমাকে নিয়ে কী ভাবছিল। কোনো রিলেশনশিপে যদি কেউ থেকে থাকে, আর যদি নো কন্ট্যাক্ট বা অন অ্যান্ড অফ কন্ট্যাক্ট বা রিলেশনশিপে তোমাদের এখনও একে অপরের সঙ্গে থাকা হয়ে ওঠেনি, তাহলে সেই মানুষটি অবশ্যই অবশ্যই যদি কানেকশন থেকে থাকে বা রিলেশনশিপের একটা টান থেকে থাকে, অটোমেটিক রাত্রেবেলা কিন্তু সবার আগে ভাবে। ওকে, তো দেখে নিই সেই মানুষটি যে তোমাকে তোমার মন থেকে চুরি করেছে বা তোমার মনে সে বাস করে, সেই মানুষটি তোমাকে নিয়ে কি ভাবছিল গতকাল রাত্রে। লাস্ট নাইট থটস, গতকাল রাত্রে তোমার পার্টনার তোমার জন্যে কি ভাবছিল। আচ্ছা, বা এই রিলেশনশিপের জন্যে কী ভাবছিল। তোমরা তোমাদের ইষ্টদেব ঈশ্বর যাকে তোমরা মানো তার কথা, তার কাছে প্রার্থনা করো, আর তোমার পার্টনারের কথা, পার্টনারের নাম মনে করো। দেখে নি কী ঘটতে পারে। ও মাই গড, ওকে, কথা বলছে না বাট কথা বলার ইচ্ছে আছে। আচ্ছা, একটা কার্ড আমি বের করে নিই, আদারওয়াইজ পরে দিয়ে আমার আবার বের করতে দেরি হয়ে যায়। দেখে নিই এবার তোমার পার্টনারের মনের মধ্যে কী চলছিল। ওম গঙ্গানপতে নমো নমো, ওম গঙ্গানপতে নমো নমো, ওম গঙ্গানপতে নমো নমো। দেখো জাস্ট সি, একটু আগেও যখন শাফেল করছিলাম তখন কিন্তু এই কার্ডটাই বেরিয়ে এসেছিলো। আমি ঠাকুরের নাম নিয়ে, ঈশ্বরের নাম নিয়ে কিন্তু আবার শাফেল করলাম, সেম কার্ড, এতগুলো কার্ডের মধ্যে সেম কার্ড বেরিয়ে এসছে। রিমিনিসিং, দেখে নি, আবার দেখে নি। Wow, date. তো দেখে নি কী হতে পারে। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও আমার কালেকটিভ বন্ধুরা হেলদি চয়েস। আচ্ছা, কালেকটিভ বন্ধুরা যারা ভালোবাসায় আছে, পার্টনারের সঙ্গে কোনো কন্ট্যাক্ট বা অন অ্যান্ড অফ কন্ট্যাক্ট বা লং ডিস্টেন্সে আছে, তার মনের মধ্যে গতকাল রাত্রে কি চলছিল, কি মনের মধ্যে চলছিল? ওকে, কি মনের মধ্যে চলছিল, তার পার্টনারের মনের মধ্যে কি চলছিল? জাস্ট সি, কার্ডগুলো কিরমভাবে বেরোচ্ছে দেখেছো? পিকচার্স, তোমার ও ও ও ও চারটে কার্ড কিন্তু দারুণভাবে স্টোরিটা বলে দিচ্ছে। এরপরে আর আমি কার্ড নেবো না, ঠিক আছে? এখানে কার্ড আমি শেষ করে দিচ্ছি, রাইট? জাস্ট কিডিং, এমনি মজা করে বললাম। এখানে যা দেখতে পাচ্ছি পিকচার্স, কি লেখা আছে আমি পড়ে দিচ্ছি। Looking at pictures, missing you, nostalgia, making new memories. খুব সম্ভবত তোমার কিছু ছবি রয়েছে বা অনলাইনে কোনো ছবি তো ও দেখতে পায়, সেই জায়গা থেকে ও কিন্তু তোমাকে মিস করছে, ভীষণ অতীতের কথা মনে পড়ছে আর চেষ্টা করছে, ভাবছে যে আর কি তোমার সঙ্গে সময় কাটানো যায়, কিভাবে তোমার সঙ্গে সময় কাটানো যায়, সেগুলো নিয়ে ভাবনা চিন্তা কাল কত রাত করছিল। এডিকশান খুব সম্ভবত তো ও কিন্তু তোমার কথা ভাবলেও ড্রিঙ্ক করে বা স্মোক করে, বা হতে পারে কোনো একটা এডিকশান আছে, পর্ন এডিকশানও থাকতে পারে, যেটা আর কি হয় স্বাভাবিকভাবে। তো সেই সব কিছু কিন্তু ওকে ব্লক করছে। এই যে ইমোশনগুলো ওর আসছে, এইগুলো কিন্তু এই ধরনের এডিকশান নাম করে দিচ্ছে। এই ধরনের এডিকশান যারা করে এই কিন্তু কোনো রকমভাবে হেল্প করে না। এখানে যদি ক্রস ওয়াচারও কেউ থেকে থাকো যে তুমি তোমার পার্টনারের কথা ভেবে ড্রিঙ্ক করছো বা স্মোক করছো বা কোনো রকমভাবে অন্য কিছুভাবে এই সম্পর্কটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছো, তো বুঝিয়ে রাখলাম যে এই ধরনের পরিস্থিতি এইভাবে কার্যকারী হয় না। তো সুতরাং চেষ্টা করো এইগুলোকে এক্সপ্রেস করা, যেটা সর্ড অ্যান্ড রোজেসে এসছে। এখানে খুব সম্ভবত তোমার কথা মনে করলেই তার একটা এডিকশন হয়, সেটা যে কোনোভাবেই হতে পারে, বলেই দিলাম। এখানে love, unconditional love, self love, wholeness, affection, attraction, selflessness. তুমি যে নিঃস্বার্থভাবে ভালোবাসাটা ওকে দিয়েছো সেটা কিন্তু ও অ্যাপ্রিসিয়েট করে, সেটা কিন্তু ও ভীষণভাবে ভালোবাসে। এটা নিয়ে কিন্তু ও মন্ত্রমুগ্ধ যে এই মানুষটা আমাকে নিঃস্বার্থভাবে কিভাবে ভালোবাসলো। আজকালকার দিনে তো এগুলো পাওয়া যায় না, এগুলো তো গল্প গাছায় থাকে। তো এই জিনিসগুলো কিন্তু ওকে ভীষণভাবে গতকাল রাত্রে ভাবাচ্ছিল। আর কি ক্লিয়ারিটি, সত্যিটা কি ও জানতে চায়, ক্লিয়ারিটি, ট্রুথ। খুব সম্ভবত আমাকে না এখানে টট কার্ডস দেখাচ্ছে, টট ভিডিওস দেখাচ্ছে, খুব সম্ভবত কেউ টট কার্ডস, টট ভিডিওসও দেখছিল রাত্রেবেলা। এডিকশন হয়ে গেছে তার টট কার্ড ভিডিওস দেখার। এটা তোমারও হতে পারে, এনার্জিটা তোমারও হতে পারে, ভাইস ভার্সা। এখানে যেটা এসছে sword and rose, clarity and truth, revolution, honour and protection, determination. এটা কিন্তু আলটিমেটলি যেটা আমি দেখতে পাচ্ছি, মনের অবস্থাটা ইমোশনালি একটা অস্থিরতা ছিল, হ্যাঁ, কিন্তু আস্তে আস্তে কিন্তু ওর একটা কী বলবো, বদ্ধপরিকর একটা সিদ্ধান্ত নেওয়ার দিকে ঠেলছে মনটা ওকে, ওর ইমোশনাল মন, ওর প্র্যাকটিক্যাল মনকে কন্টিনিউয়াসলি হ্যামারিং করছে, ঠেলছে যাতে ও কোনো একটা সিদ্ধান্ত নেয় এই পরিস্থিতির জন্য। মন, সাবকনসিয়াস মাইন্ড কিন্তু একটা কিছু স্টেপ নেওয়ার জন্য clarity and rose, sword and rose, একটা বারবার করে বলছে যে একটা সিদ্ধান্ত অন্তত আমায় নিতেই হবে, নিতেই হবে, নিতেই হবে, এরকম একটা কিছু চলছে। দেখে নিই টট কার্ডস দিয়ে কী বলতে চাইছে। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও আমার কালেকটিভ বন্ধুদের লাভ লাইফে গতকাল রাত্রে তাদের পার্টনার কী ভাবছিল। Tower, what for tower? Tower কেন এলো? এঞ্জেলস টাওয়ারটাকে ক্লারিফাই করো। বৃশ্চিক রাশি হতে পারে ডেফিনেটলি, বৃশ্চিক আর বা মেষ রাশি। আচ্ছা, এখানে রিভার্স এসছে। রিভার্স কি এসছে? কিং অফ কাপস, ইমোশন বাঁচা, মানে ইমোশন ওকে অস্থির করছে। Page of swords, page of swords reverse মানে হচ্ছে যে তোমার কিছু খবরাখবর ওর কাছে ক্লিয়ারলি আসছে না। হতে পারে ব্লক করে রেখেছো বা হতে পারে ও ব্লক করেছে, তাই জন্য নিজেই ব্লক করে নিজেই অস্থির হচ্ছে। ইয়েস, ডেফিনেটলি ও ক্লিয়ারিটি পাচ্ছে না যে ও তুমি কি করতে চাইছো বা তোমার এই মুহূর্তে তোমার সত্যতা কী, এই মুহূর্তে তোমার পরিস্থিতি কী, মানসিক পরিস্থিতি বা প্র্যাকটিক্যাল লাইফের পরিস্থিতি। Nine of cups and card, O clarity চাইছে আর চাইছে যাতে তোমার সঙ্গে ওর একটা সিক্স অফ কাপস, ডেফিনেটলি তোমার সঙ্গে যোগাযোগ, কথাবার্তা, হুইল অফ ফরচুন, তোমার সঙ্গে একটা পেজ অফ কাপস, ইমোশনালি একটা কথাবার্তা বলতে চাইছে। এইসব সোর্সকে ক্ল্যারিফাই করো কি চাইছে, এইসব সোর্সকে ক্ল্যারিফাই করো গতকাল রাত্রে কি ভাবছিল। এমপ্রেস, তোমার সৌন্দর্য তাকে কিন্তু মোহিত করছে। পিকচার্স, ছবি দেখছে, তোমার ক্লিয়ারিটি জানতে চাইছে কি চাইছো। Page of cups, yes definitely তোমার সঙ্গে কথা বলতে চাইছে, তোমার সঙ্গে রোম্যান্টিক কিছু কথা বা ইমোশনালি তোমার সঙ্গে কথাবার্তা বলে ক্লিয়ারিটি পেতে চাইছে। ওকে, ও ও ও এতগুলো তো নয়। এইসব পেন্টিকেলসটা আসার চেষ্টা করছিল এখানে। থ্রি অফ কাপস, দেখে নি বেরোয় কিনা, রাইট? এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও, ক্ল্যারিটি দাও যে যারা নো কন্ট্যাক্টে আছে বা অন অ্যান্ড অফ কন্ট্যাক্টে আছে বা সেপারেশনে আছে, এই মানুষরা লাভ লাইফে তাদের কালেকটিভ বন্ধুদের জন্যে কী ভাবছে, তাদের মনের মানুষের জন্যে গতকাল রাত্রে কী ভাবছিল। এখানে এইসব সোর্সকে ক্ল্যারিফাই করো। ওয়াও, ও ও ও এই দেখো, king of cups, queen of cups, eight of cups. Okay, দাঁড়াও, এখানে যে বুঝতে পারছি কিং অ্যান্ড কুইন হতে পারে তোমরা ম্যারিড পার্টনার, বিবাহিত পার্টনার হতে পারো, বা রিলেশনশিপে হয়তো একে অপরের সোলমেট। এখানে যেটা দেখতে পাচ্ছি, ও নিজেও তোমাকে নিজের পার্টনার হিসেবেই দেখে, যেহেতু এমপ্রেসও এখানে এসছে। Queen of cups, eight of cups, ও ভাবছে যে তুমি হয়তো ওকে ছেড়ে চলে যাচ্ছ। ও বুঝতে পারছে যে এই সম্পর্ক হয়তো বা এইট অফ কাপস মানে কি তুমি হয়তো হাল ছেড়ে বেরিয়ে যাচ্ছ। টেন অফ ওয়ান্স, যেহেতু তোমার টেন অফ ওয়ান্স এসছে, তুমি এই সম্পর্কে এতটা বার্ডেন বা এতটা চাপ নিতে চাইছো না, তাই তুমি তাকে ছেড়ে চলে যাচ্ছ, এটাই কিন্তু ও বুঝতে পারছে। এখন যেটা ওকে বললাম না, এখানে এই কার্ড থেকে যেটা বেরিয়েছিল, অ্যাকশন ওকে নিতে হবে, সেটাও বুঝতে পারছে। এস অফ ওয়ান্স অ্যাকশন। আর এটা কি দেখেছো? Ten of pentacles, ten of pentacles, তার মানে এখানে কমিটমেন্ট নেওয়ার জন্যে অ্যাকশন ওকে নিতে হবে, সেটা কিন্তু ও বুঝে গেছে। বলছে না, এইবার আমাকে কিছু না কিছু করতেই হবে, আদারওয়াইজ এই সম্পর্ক আমার জীবন থেকে পুরোপুরি বেরিয়ে যাবে। Ace of Pentacles, Eight of Wands, Ace of Cups, Moon. দেখো এখানে ট্রিপল এস এস বেরিয়ে গেছে, চারটে এসই, একটা শর্ট রিডিংয়ে চারটে এস বেরিয়ে গেছে। আর কিছু বলার আছে কি আমার? Ace of Pentacles, Ace of Cups, or emotion, ওর প্রত্যেকটা পদক্ষেপ কিন্তু এখন খুব সম্ভবত তোমার দিকেই থাকবে। এটা কার রিডিং ভাই, এত ক্লিয়ারিটি দিচ্ছে? এরকম রিডিং তো আমি খুব কমই পাই। এনিওয়ে, যার রিডিংই হোক, I think এই মানুষটি কিন্তু তোমার সঙ্গে কথা বলতে আসবে। এইট অফ ওয়ান্স এসে গেছে, এইস অফ কাপস এসে গেছে, ক্লিয়ারলি সে কিন্তু তোমার সঙ্গে কথা বলবে। আচ্ছা, তবুও জিজ্ঞেস করি কি কথা বলবে, কি কথা বলবে? Ace of Pentacles, Ace of Cups R eight of wands, কি কথা বলবে? ও Wheel of Fortune, Page of Pentacles, কোনো একটা অফার দেবে, সেটা অফারটা কি? হ্যারোফেন্ট, আমাকে বলতে দেবে কি? Hierophant, Two of Cups, Four of Swords, হ্যাঁ নো কন্ট্যাক্টে ছিলেন definitely. Four of swords R nine of swords, খুব সম্ভবত তুমি ওর সঙ্গে কথা বলছিলেন বা ও তোমার সঙ্গে কথা বলছিল না, এটা কিন্তু কালকে রাত্রে ওকে মারাত্মকভাবে জাগিয়েছে, সেটা তো বুঝতেই পারছি। আর সেই জন্যে কিন্তু এই সম্পর্ক নিয়ে কিন্তু একটা সিদ্ধান্ত ওকে নিতে হবে, সেটাও বুঝে যাচ্ছে। নাইন অফ ওয়ান্স, এই Nine of Swords, Eight of Swords, মারাত্মকভাবে কিন্তু একটা স্ট্রেস লেভেল ছিল কালকে রাত্রে। এই ভালোবাসার সম্পর্কটাকে ওকে কোনো না কোনোভাবে ঠিক করতে হবে, সেটাও বুঝে গেছে। পেজ অফ পেন্টিকেলস, বুঝতেই পারছে যে একটা কথাবার্তা না বললে নয়। দেখিনি কি বলতে চাইছে, একটু কি বলবে কালকে রাতে যে ভাবনা চিন্তা করছে, কি বলবে এত কিছু।
আচ্ছা, তাহলে এই ব্রাঞ্চটাই নিয়ে নিচ্ছি আমি। আর প্রথম, I know you trust me, ও জানে তুমি ওকে বিশ্বাস করো, সে বিশ্বাস ভাঙতে চাইছে না। তার মানে তোমার এই যে একটি ক্লিয়ারিটি দিতে চাইছে, তুমি যে ওকে বিশ্বাস করো সেই বিশ্বাসটা ও এইবার আর ভাঙতে চাইছে না, হয়তো আগে ভেঙেছে। I love you as you are, তুমি যেরকম আছো। আচ্ছা, এখানে একটা জিনিস যেটা বুঝতে পারছি, তোমাদের মধ্যে হয়তো একটা বয়সের ব্যাপার আছে যে অনেকটা বয়স হয়ে গেছে বা বয়সের একটা পার্থক্য, এরকম কিছু থাকতে পারে। I cannot forget my first love, আমি পুরনো, এই বন্ধুত্ব অনেক পুরনো, যেহেতু পিকচার্স এসছে, আগেও তোমাদের সম্পর্ক ছিল, তো এখানে তোমার প্রথম ভালোবাসাও ভুলতে পারছেন। You are more than just a friend, বন্ধুত্ব থেকে অনেক বেশি হতে পারে, তোমরা কলেজ ফ্রেন্ড বা স্কুল ফ্রেন্ড বা কিছু হতে পারো, বা এখানে বন্ধুত্বটা সবচেয়ে আগে ছিল। I wish I could treat you better, তোমাকে আরও ভালো করে ট্রিট করাটা আমার উচিত ছিল। I am fed up of your complaining nature, তোমার হয়তো কিছুটা কমপ্লেন ছিল, সেগুলো নিয়ে বিরক্ত হয়ে যেত। Every moment spend with you is precious for me, তোমার সঙ্গে যতটা সময় কাটিয়েছে সেটা কিন্তু প্রচণ্ড দামি ওর কাছে। I left you to make you realize my importance, ও তোমার কাছ থেকে ছেড়ে গেছিলো যাতে তুমি ওর দাম বুঝতে পারো। I fail to keep balance between my parents and me, হতে পারে তোমাদের যদি বিবাহিত সম্পর্ক হয়ে থাকে তাহলে এখানে শ্বশুরবাড়ির লোকেরা বা বাপের বাড়ির লোকেদের মধ্যে একটা ব্যালেন্স রাখতে পারেনি, কিছু একটা প্রবলেম হয়েছিল পারিপার্শ্বিক সবার লোকেদের জন্যে। I cannot see you crying, হতে পারে তোমাকে কেউ কাঁদতে দেখেছে, কষ্ট পাও তুমি বুঝতে পেরেছে বা কারো কাছ থেকে জানতে পেরেছে যে তুমিও হয়তো কষ্ট পাচ্ছ। I wish I could change my past, অতীত দেখো, অতীতে কিছু একটা এমন ঘটনা ঘটেছে যেটা আর কি ওর হাতে ছিল না, সেটাই ও আফসোস করছে। I am done with you, let's forget the past and start a new journey. I don't care about you anymore. এই দুটোর মানে কি? আচ্ছা, এখানে যদি এই দুটো কার্ড এসছে, যদি তোমাদের আশেপাশে থার্ড পার্টি থাকে বা যাদের জীবনে তোমাদের দুজনকে ছাড়া তৃতীয় ব্যক্তি বা তৃতীয় কোনো ইনফ্লুয়েন্স করার মতন কিছু আছে, তাদেরকে বলছে যে তাদের জন্যে আর ভাববে না, কেননা এতটা কিন্তু তোমার জন্য ভেবেছে। Let's forget the past and start a new journey. এখানে কিন্তু সেই মানুষটা বলছে আবার করে শুরু করি অতীতের কথা বাদ দিয়ে। Bottom of the deck, I still remember the day first we met first. Okay, Let's work our dream together. হ্যাঁ, স্বপ্ন দেখছে তোমাকে নিয়ে। দেখিনি গাইডেন্সটা তোমাদের জন্য কি guidance. Go the distance, happy happy. তোমাকে কিন্তু এর সঙ্গে যেতে হলে অনেকটা খাটনি করতে হবে। ডিস্টেন্স তোমাকে কিন্তু মানে এই সম্পর্ক এখনও শেষ হয়নি, এতটুকু বুঝতে পারছি। আর একটু তোমাদের অনেকটা ডিস্টেন্স তোমরা একসঙ্গে যাবে, তাও আনন্দ করে। দেখে নি কে আছে, কি বেরোয় আলটিমেটলি দেখে নি। জাস্ট প্লিজ আমাকে দেখাও এই সম্পর্কের মধ্যে কি ঘটতে পারে। Message in a bottle, definitely তোমার সঙ্গে যোগাযোগ করবে। আরে wow, message in a bottle, milk and honey, ভালো মতন সম্পর্কটা আবার মিলমিশ খাবে। অল that glitters, যা চকচক করে তাই সোনা নয়, তার মানে যেইটা সোনা নয় সেটা খাতটাকে বাদ দিতে হবে। বিটুইন ওয়ার্ল্ডস, আচ্ছা যা মাঝখানের মানে কোনো পরিস্থিতি এরকম ছিল যেখানে আর কি সিদ্ধান্ত নিতে পারছিলে না বা কোনো রকমভাবে জিনিসটা একটা হ্যাং হয়ে রয়েছিল, আজ মাঝখানে আটকে রয়েছিল, সেই জায়গা থেকে কিন্তু তোমার রাস্তা বেরোবে, এ লেগ আপ, সেখান থেকে তোমার রাস্তা বেরোবে, সেই পরিস্থিতিতে থেকে তোমরা বেরিয়ে আসতে পারবে, একটা ওয়ে আউট বেরোবে, একটা বললাম রাস্তা বেরোবে। সেরেন্ডিপিটি যেটা আছে, ক্লোভার, এটাকে বলে lucky. R bottom of the deck থেকে বুঝতেই পারছো নিউ লাইফ, নতুন করে শুরু করবে। এখানে কিন্তু লাস্ট কোন লাইন একটা কার্ড এখানে এসেছিল, হ্যাঁ, new journey, new life, definitely তোমাদের নতুন করে আবার শুরু হবে তোমাদের journey. New life, new journey. আর এখানে কি এসছে? ট্রেজার আইল্যান্ড, আর্থিক উন্নতিও আছে। ওকে, তো আজকের জন্য এতটুকুই। ভালো লাগলে নিজস্ব যদি রিডিং চাও, 1629 এলো number, recording time 6162, sorry 29, তোমরা গুগল করে দেখে নিতে পারো। তো এই যে রিডিংটা, যদি এরকম ধরনের রিডিং তোমাদের চাই যে আমাদের একটা দেখো, তাহলে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে গিয়ে মেসেজ করবে, কল করবে না, মেসেজ করে বলবে আমার কিন্তু এই ধরনের একটা রিডিং চাই। টাইম দেখছোই তো 20 মিনিট মতন লাগছে। তো এই ধরনের রিডিং যদি চাই তাহলে ওই ধরনের রিডিংয়ের যত টাকা অ্যামাউন্ট আছে তোমরা পেয়ে যাবে ওখানেই হোয়াটসঅ্যাপ করলে। সেই হিসেবে তুমি GOOGLE PAY করবে, PHONE PAY করবে আর রিডিং নিয়ে নেবে। ওকে, অনলাইন নিজের বাড়িতে বসেই রিডিং তোমরা পেয়ে যাবে। তো আজকে আসছি, নমস্কার, ভালো থাকবে। আর লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই চাই। আর যারা নতুন দেখছো সাবস্ক্রাইব করবে, আর যারা পুরনো দেখছো অবশ্যই অবশ্যই লাইক আর কমেন্ট তো করবেই। ভালো থেকো সবাই, নমস্কার।